এখন বাজে 6টা। যেদিন আমি ভাবি গাইস একটু লেট করে ঘুম থেকে উঠবো, বাট সেদিনই আমার ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, কেন আমি জানি না। এটা আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে কি এটা হয়? প্লিজ একটু কমেন্টে জানিয়ে যেও। আজকে রবিবার, আর কি বলতো, রবিবারের ভিডিও রবিবার আমি পোস্ট করতে পারি না, এত কাজের তাড়া থাকে, তো সময়ের ভিডিও আমি সময় আমি এডিট করে উঠতেই পারি না সত্যি কথা বলতে কি। আর এডিটটা আমি এখনই করি, তোমরা জানো। তো চলো এখন এবার বিছানা টিছানা তুলবো, আর চলো তোমাদের সাথে বিছানা তুলতে তুলতে কিছু কথা আমি শেয়ার করি। তো দেখো গাইস, যারা বাইরে জব করে এবং যারা জব করে না বাড়িতেই থাকে, দেখো আমাদের কাজ মানে তো ছোট ছোট কাজ, সংসারের কাজ মানে এই বিছানা তোলা, ঘর মোছা, রান্না করো, রান্না করা। আর সবচেয়ে বড় দায়িত্ব হলো সন্তানকে মানুষ করা, সন্তানকে টাইম মতো খাওয়ানো, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু গাইস আমরা দিনের শেষে কি শুনি বলো তো, যে আমরা কি করি? আমরা এই যে ছোট ছোট কাজগুলো করি, এই কাজের কিন্তু মানে প্রত্যেকটা মেয়েদের, মানে যারা বিয়ে হয় তাদের কিন্তু কেউ মূল্য দেয় না। কেন আমরা এই ছোট ছোট কাজগুলো করি, দিনের শেষে আমরা শুনি যে তুমি কি করেছো। বিশেষ করে এটা শ্বশুরবাড়ি মেয়েদের বিয়ে হওয়ার পরে এটা কিন্তু শোনে যে আমরা দিনের শেষে কি করি। কিন্তু এই যে আমরা যে এত দায়িত্ব নিয়ে সংসারে একটা রান্না করি, একটা সন্তান মানুষ করি, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু এইগুলো বলো তো আমরা দিনের শেষে এটাই শুনি যে আমরা কি করেছি। আর শ্বশুরবাড়ি এমন একটা জায়গা গাইস, তুমি ভোর 4টে থেকে রাত 12টা পর্যন্ত মানে খেটে খেটে তুমি যদি মরেও যাও, তুমি দিনের শেষে এটাই শুনবে যে তুমি কি করেছো। হ্যাঁ গাইস, এটা প্রত্যেক মেয়েদেরই ক্ষেত্রে আর প্রত্যেক শ্বশুরবাড়ির ক্ষেত্রে এটাই শোনা যায় যে তুমি দিনের শেষে কি করো। কিন্তু আমরা এই যে কষ্ট করে রান্না করে, আর মেয়ের দেখবে, আমরা কোনোদিন এই শ্বশুর বাড়িতে এসে কোনোদিন আমরা প্রশংসা কোনোদিনই শুনি না যে শাশুড়ি মা তোমাকে নিয়ে একটু প্রশংসা করলো, শ্বশুরমশাই তোমাকে নিয়ে একটু প্রশংসা করলো। এই প্রশংসার আর মেয়েরা কি বলো তো গাইস, এই ছোট ছোট প্রশংসাগুলো শুনতে কিন্তু ভীষণ ভালোবাসে। সেটা আমি না, প্রত্যেক মেয়েরা যখন তাদের নিয়ে একটু প্রশংসা করে যে রান্না ভীষণ সুন্দর করেছে, আমার বৌমা ভীষণ ভালো, দেখবে প্রত্যেক মেয়েরা কি বলো তো তাদের মন থেকে ভীষণ হ্যাপি হয়। এটা কিন্তু আমিও হই। কিন্তু আমরা মানে আমরা প্রত্যেকটা বাড়ি তো ওই জন্যই বলে মা মাই হয় আর শাশুড়ি মা শাশুড়ি মাই হয়। শাশুড়ি মা কোনোদিনই মা হতে পারে না। কেন বলো তো? আমরা যদি একদিন কাজ না করে শুয়ে থাকি কিন্তু সেটা শাশুড়ি মা দেখতে পারে না। আর আমরা মানে কোনো কাজ না করলেও যদি আমরা সকাল 8টা 9টার সময় ঘুম থেকে উঠি, আমাদের মারা, আমাদের প্রত্যেক মেয়েদের মারা কিন্তু ঘুম থেকে ডাকে না, আরও বলছে ঘুমাচ্ছে ঘুমাক। আর একটা বাড়ির বউ যদি মানে 5টা থেকে 6টা বেজে যায়, মানে ঘুম থেকে ওঠে, তখন তাদের কি শুনতে হয়? বাড়ির বউরা কি সকাল 6টা পর্যন্ত ঘুমায়? বাড়ির বউরা যদি ভোর 4টেই উঠে সংসারের কাজ টাজ করে, যদি উন্নতি হয়, তাহলে গাইস আমি তো বলবো পেপার আইলারদের উন্নতি আগে হওয়া দরকার। কেননা ওরা ভোরের বেলা উঠে প্রত্যেক বাড়ি বাড়ি পেপার দেয়, তো ওদের তাহলে উন্নতিটা আগে হওয়া দরকার। আমরা এই ভোরের বেলা উঠে আমাদের তো উন্নতি বলে কিছুই হয় না, কেননা আমরা ভোর বা ভোর 4টের সময় ঘুম থেকে উঠতে পারি না, পেপার আলায় ওঠে। তো তাহলে ওদের পেপার বিক্রি করার কোনো প্রয়োজনই নেই, কেননা ওরা যে ওই যে সকালবেলা ঘুম থেকে উঠতে, ঈশ্বর তো ওদের আগে উন্নতি করার দরকার ছিল। তো সত্যি কথা বলতে তুমি যেমনই যেমনই আছো তেমনই থাকো, জাস্ট কে কী বললো কান দিও না, পাত্তা দিও না। আর শ্বশুরবাড়ি এমন একটা জায়গা, সবার মন জুগিয়ে জুগিয়ে তুমি কোনোদিনই পারবে না, মরে যাওয়ার আগ পর্যন্ত তুমি কারোর কাছে মন পাবে না। শ্বশুরবাড়ি এমন একটা জায়গা গাইস, তুমি কোনোদিনই আজ পর্যন্ত আমি শুনলাম না কোনো শাশুড়ি মা বৌমাকে নিয়ে প্রশংসা করছে। আরও প্রশংসা তো দূরের কথা, প্রশংসার চেয়ে আরও তুমি শ্বশুরবাড়ি থেকে যত জিনিসই আনো না কেন শাশুড়ির মন ভরবে না। কিন্তু শাশুড়ির মেয়ে যখন একটু ভালো মন্দ পোশাক পরবে, তখন শাশুড়ি মার মনটা কী যে ভালো লাগে। আর পরের মেয়ে যদি একটু দামি গয়না পরে, মানে কষ্ট করে যদি একটু সুন্দর গয়না করে, সুন্দর একটু পোশাক টোশাক পরে, তখন শাশুড়ি মা রেগে ফেটে একদম একাকার হয়ে যায়। এবং শাশুড়ি মা যদি সুন্দর সুন্দর পোশাক পরে, গয়না পরে, তখন কিন্তু মানে নিজেদেরই ভালো লাগে। তো কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলো। তো কথাগুলো এমনি বললাম যে কাউকে নিয়ে আমি বললাম না, তো।